নিশ্চয়ই কোনো বছর শুরু হলে, কোনো সময় শুরু হলে করণীয় কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরাম বছরের কোনো মাস শেষ হয়ে আরেক মাস যখন সূচিত হতো, শুরু হতো, তখন তারা কিভাবে এই সময়টাকে মূল্যায়ন করতেন, চলে যাওয়া মাস আর আগত মাসের বেলায় তাদের কি কর্মপন্থা ছিল, মুসলিম হিসাবে কে কি করে সেটা না দেখে একজন মুসলমান হিসাবে সবার আগে আমাকে সেটাই দেখতে হবে। প্যারে হাজরিন, আমরা সকলেই অবগত হয়েছি যে এই সামান্য কয়েকদিন আগেই আরবি নববর্ষের প্রথম মাস তথা মাহে মুহররম শুরু হয়েছে। সচরাচর আমরা দেখতে পাই যখন কোনো নতুন বছর আমাদের সামনে আসে, বিশেষত বাংলা বর্ষের প্রথম মাস, ইংরেজি বর্ষের প্রথম মাস তথা বাংলা ও ইংরেজি সনের সূচনা যখন হয় এবং পূর্ববর্তী বছরের সমাপ্তি যখন হয়, তখন কিছু মানুষকে জায়েজ ও নাজায়েজ নানা ধরনের আনন্দ ফুর্তিতে লিপ্ত হতে দেখা যায়। কিছু কর্মকাণ্ড তো এমন থাকে যেগুলো হয়তো জায়েজের সীমার মধ্যে, বৈধতার সীমার মধ্যে থাকে, আর এমন অনেক কিছু কর্মকাণ্ড এখানে করা হয় যা জায়েজ বা বৈধতার সীমা পেরিয়ে অন্যায়ের গণ্ডিতে পড়ে যায়। ইসলাম যেহেতু পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, ইসলামে যেহেতু সবকিছুই দেয়া আছে, নিশ্চয়ই কোনো বছর শুরু হলে, কোনো সময় শুরু হলে করণীয় কি সে সম্পর্কেও নিশ্চয়ই ইসলামে কোনো নির্দেশনা দেয়া থাকবে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরাম বছরের কোনো মাস শেষ হয়ে আরেক মাস যখন সূচিত হতো, শুরু হতো, তখন তারা কিভাবে এই সময়টাকে মূল্যায়ন করতেন, চলে যাওয়া মাস আর আগত মাসের বেলায় তাদের কি কর্মপন্থা ছিল, মুসলিম হিসাবে কে কি করে সেটা না দেখে একজন মুসলমান হিসাবে সবার আগে আমাকে সেটাই দেখতে হবে এবং মুসলিম হিসাবে আমাকে সেটাই অনুকরণ করতে হবে। আবু দাউদ শরীফের এক হাজার সাতশো পঁচিশ নম্বর বর্ণনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোনো মাস নতুনভাবে আসতো, কোনো মাস যখন শুরু হতো, নতুন মাসের চাঁদ উদিত হলে তিনি এভাবেই আল্লাহর কাছে দোয়া করতেন, তার অনুকরণে সাহাবায়ে কেরামও এভাবেই দোয়া করতেন। আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল আমনি ওয়াল ঈমানি ওয়াস সালামতি ওয়াল ইসলাম ওয়া রাব্বুনা ওয়া রাব্বুকাল্লাহ। নবীজি দোয়া করতেন, আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল আমনি ওয়াল ঈমানি ওয়াস সালামতি ওয়াল ইসলাম। আয় আল্লাহ, এই মাসটাকে আপনি করুন শান্তি, নিরাপত্তা, ঈমান ও ইসলামের সাথে। অর্থাৎ যেই মাস আমাদের সামনে নতুন করে আসছে, এই গোটা মাস জুড়ে যেন আমরা শান্তি এবং নিরাপত্তার সাথে থাকতে পারি, ঈমান ও ইসলামের সাথে যেন আমাদের এই মাসটা অতিক্রম করতে পারি, হ্যাঁ, যেন আমরা নিরাপদে নির্বিঘ্নে থেকে ঈমান ও ইসলামের উপর টিকে থাকতে পারি, চলতে পারি। এই মাসটাকে এমনই একটি ভালো মাস হিসাবে আমাদেরকে আপনি দান করুন। আর চাঁদকে লক্ষ্য করে বলতেন, রব্বুনা ওয়া রব্বুকাল্লাহ, ও চাঁদ শুনে রাখো, তোমার রব আমার রব, তোমার রব আমাদের রব হলেন আল্লাহ, তোমার রব যেই আল্লাহ, আমাদের সকলের রব হলেন আল্লাহ। কাজেই সকলকে রবের অনুগত হয়েই চলতে হবে। মাসের কোনো বিষয়ে, কোনো আচরণে, কোনো কিছুতেই রবের অবাধ্য হওয়ার সুযোগ নাই। রব যেভাবে নির্দেশনা দিবেন সেভাবেই আমাকে এই মাসটি উদযাপন করতে হবে।
তাহলে আমরাও কি বলবো? নতুন মাস যখন আসবে আমরাও একইভাবে একজন মুসলিম হিসাবে এ কথাই বলবো, আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল আমনি ওয়াল ঈমানি ওয়াস সালামাতি ওয়াল ইসলামি রব্বুনা ওয়া রাব্বুকাল্লাহ। সাহাবায়ে কেরামের মতো করে নবীজির শিক্ষার আদলে সাহাবায়ে কেরাম যেভাবে নতুন মাসের সূচনায় আল্লাহর কাছে ঈমান, ইসলাম, শান্তি, নিরাপত্তার দোয়া চেয়ে মাসটা শুরু করতেন, আমরাও ঠিক একইভাবে আমাদের মাসটাকে শুরু করবো ইনশাআল্লাহ। ঠিক এমনিভাবে নতুন কোন বছর যখন আসতো, নতুন কোন বছর আসলেও সাহাবায়ে কেরামের আমল দেখা যায় এমনই পাওয়া যেত, নিশ্চয়ই তাদের এই আমলও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনার আলোকেই ছিল। মুজামুস সাহাবা এবং আল ইসাবা গ্রন্থে এসেছে, আব্দুল্লাহ ইবনে হিশামের বর্ণনায় তিনি বলেন, সাহাবায়ে কেরামকে নতুন কোন মাস বা বছর শুরু হলে এই দোয়া পড়তে দেখা যেত, তারা আল্লাহর কাছে এই দোয়াটা করতেন, আল্লাহুম্মা আদখিলহু আলাইনা বিল আমনি ওয়াল ঈমানি ওয়াস সালামাতি ওয়াল ইসলাম। আল্লাহ, যেই বছরটা শুরু হতে যাচ্ছে এই বছরটাকে শান্তি, নিরাপত্তা এবং ঈমান ও ইসলামের সাথে আমাদের মাঝে দিয়ে দিন। মানে এই পুরা বছরটা যেন শান্তির বছর হয়, নানাবিধ অশান্তির হাত থেকে যেন আমরা রক্ষা পাই এবং নিরাপত্তার বছর যেন হয়। এটা যাবতীয় ভয়ভীতি এবং নিরাপত্তা হানিকর যাবতীয় সকল বিষয় থেকে যেন আমরা মুক্ত থেকে নিরাপদ জীবন যাপন করতে পারি, এই বছরটাকে নিরাপদ বছর হিসাবে আপনি আমাদেরকে দান করেন। এবং ওয়াসসালামতি ওয়াল ইসলাম, এই বছরটা ইসলামের বছর হিসাবে আমাদেরকে দান করেন। গোটা বছর যেন আমরা ঈমানের উপর থাকি, গোটা বছর যেন আমরা ইসলামের উপর থাকি, আপনার আদেশ নিষেধগুলোকে শিরোধার্য মনে করে আপনার আদেশ নিষেধগুলোকে অগ্রাধিকার দিয়ে পালন করে যেন সারাটি বছর আমরা পার করতে পারি, সেই মর্মে দোয়া করেই তারা বছরটাকে শুরু করতেন, আল্লাহর কাছে এই দোয়া করতেন। পাশাপাশি ওয়া জাওয়ারিম মিনাশ শাইতান, শয়তানের কুমন্ত্রণা থেকে আপনার কাছে আশ্রয় চাই। এই বছর যেন শয়তান আমাদেরকে কুমন্ত্রণা দিয়ে অন্যায় অপরাধে জড়িত করতে না পারে, আপনার অবাধ্যতায় যেন আমাদেরকে লিপ্ত না করতে পারে, অকল্যাণমূলক কাজে যেন আমাদেরকে জড়াতে না পারে, সেজন্য শয়তানের কুমন্ত্রণা থেকেও আপনার কাছে আশ্রয় চাই। সত্যিকারার্থে একজন বিবেক সম্পন্ন মানুষ এই দোয়াগুলোর কোনো একটি অংশের সাথে দ্বিমত পোষণ করার কোনো যুক্তিকতা নাই। কারণ একজন স্বাভাবিকভাবে একজন মানুষ যে সুচিন্তিত মতামত যার আছে, যেই মানুষটা স্বাভাবিক জীবন যাপন করে, তার মাথা সুস্থ, তার বিবেক সুস্থ আছে, সে এর বাইরে যেতে পারে না। অবশ্যই সেই শান্তি নিরাপত্তা চায়, ঈমান ও ইসলামই চায়। সে চায় যে তার রবের অনুগত হয়ে তার জীবনটা যাপন করা হোক, বছরটা এভাবেই যেন অতিক্রম করে, অবশ্যই সে সেটা কামনা করে। পাশাপাশি তারা বলতেন ওয়ারিদওয়ানিম মিনার রহমান, রহমানের সন্তুষ্টির সাথে যেন আমাদের বছরটি হয়, পুরা বছর যেন আমরা পরম করুণাময়ের সন্তুষ্টি নিয়ে বছরটা পার করতে পারি। আমরা যেন এমন কোনো আচরণই করি যে আচরণে রহমান সন্তুষ্ট থাকে, এমন কোনো আচরণ যেন আমাদের মাধ্যমে সংগঠিত না হয় যে আচরণে তিনি অসন্তুষ্ট হন। পুরা বছর যেন রহমানের সন্তুষ্টি নিয়েই যেন আমরা পার করতে পারি। হে আল্লাহ, আপনার কাছে আমাদের সেটাই কামনা। সাহাবায়ে কেরাম এভাবেই বছরের শুরুতে আল্লাহর কাছে আগত বছরের শান্তি, নিরাপত্তা, ঈমান, ইসলাম, শয়তানের কুমন্ত্রণা থেকে মুক্তি এবং রহমানের সন্তুষ্টির দোয়া চেয়েই বছরটা শুরু করতেন। বছরকে আলাদা করে বরণ করার কিছুই নাই। বছর বরণ করলেও আসবে, না করলেও আসবে। এটা তো ব্যাপকভাবে প্রচলিত একটা প্রবাদ, সকলেই জানে। স্রোত আর সময় কারো জন্য অপেক্ষা করে না, করে। আমি অপেক্ষা করি আর না করি, আমি চাই বা না চাই, সময় সময়ের গতিতেই পার হয়ে যাবে, স্রোত স্রোতের গতিতেই চলে যাবে। এটা কারো জন্য অপেক্ষা করে না। কে বরণ করলো আর কে করলো না, যে বরণ করে তার জন্য নতুন বছর আসবে, যে বরণ করলো না তার জন্য আসবে। আসলে বরণ করা না করা মুখ্য বিষয় নয়, আগামী বছরটা তার কেমন কাটবে সেই বিষয়ে তার মাথা ব্যথা থাকা উচিত। আগামী বছরটা সে কিভাবে কাটবে, কিভাবে কাটাবে, কেমন হবে, কিভাবে তার জীবন যাপন হবে, সেটাই তার মুখ্য উদ্দেশ্য, সেটাই তার মাথা ব্যথার বিষয় হওয়া দরকার। রবের কাছে তার সেই কামনাটাই করা দরকার।
আর যদি পেছনের বছরের কথা চিন্তা করি, আনন্দ ফুর্তির কোনো সুযোগ নাই। অতীত বছরের কথা, যেই বছরটা অতিক্রম করেছি, যদি আমি নিশ্চিত হতে পারতাম এই বছরে কোনো একটি দিন, কোনো একটি ক্ষণ আমার আল্লাহর নাফরমানিতে কাটেনি, অবাধ্যতায় কাটেনি, অন্যায়ে কাটেনি, তাহলে হয়তো আনন্দিত হওয়ার ছিল। কিন্তু আমি কি বুকে হাত দিয়ে দৃঢ়ভাবে কথা বলতে পারবো যে বিগত বছরের সব সময়গুলো, পুরা সময়গুলো বা অধিকাংশ সময়গুলোই আমার ভালো পথে কেটেছে? এই কথাটা বুকে হাত দিয়ে কজন বলতে পারবো? বরং আমার বিবেককে জিজ্ঞাসা করলে আমার বিবেক এটা বলবে না, বছরের অধিকাংশ সময়, বেশিরভাগ সময় তুমি রবের নাফরমানিতে কাটিয়েছ, আল্লাহর অবাধ্যতায় কাটিয়েছ, অন্যায় অপরাধে কাটিয়েছ, এভাবেই তোমার সময়টা অতিক্রম করেছে। যদি বাস্তবতা তাই হয়, তাহলে বিগত বছরের কথা স্মরণ করলে তাকে অবশ্যই কান্নায় ভেঙে পড়তে হবে, তওবা ইস্তেগফারে লিপ্ত হতে হবে, রবের কাছে ক্ষমা চাইতে হবে। হে রব, বিগত বছরটা যেভাবে তোমার আনুগত্যে, তোমার হুকুম অনুযায়ী কাটানো দরকার ছিল, তোমার সন্তুষ্টি মোতাবেক কাটানো দরকার ছিল, আমি তো সেভাবে আদৌ কাটাতে পারিনি। তাই আমার সেই ভুল ভ্রান্তিগুলোর জন্য, আমার সেই অপরাধগুলোর জন্য তোমার কাছে আমি ক্ষমা প্রার্থী। তাহলে বিগত বছরের কথা চিন্তা করলে কোনো অবস্থাতেই আনন্দ ফুর্তির সুযোগ নাই। তার দিল তো অনুশোচনা করার কথা ছিল, সে অনুশোচনায় কান্নায় ভেঙ্গে পড়ার কথা ছিল, রবের কাছে তওবা ইস্তেগফারে লিপ্ত হওয়ার কথা ছিল। আর সামনের বছরের কথা চিন্তা করলেও আনন্দ ফুর্তির কিছু নাই, কারণ আগামী বছরটা কিভাবে কাটবে সেটা সে জানে না, সেজন্য অগ্রিমভাবে আনন্দ ফুর্তি করার কোনো সুযোগ নাই। তাহলে অতীত বছরের চিন্তা, সামনের বছরের আগমনের চিন্তা, কোনো অবস্থাতেই এই সময়টা আনন্দ উদযাপনের সময় না। বরং একদিক চিন্তা করলে, পেছনের কথা চিন্তা করলে কান্নায় ভেঙ্গে পড়ার কথা, অনুশোচনার কথা, তওবা ইস্তেগফার করার কথা, সামনের বছর চিন্তা করলে পেরেশান হওয়ার কথা, চিন্তিত হওয়ার কথা যে সামনের বছরটা আমার কিভাবে কাটবে। কাজে সেই জন্য আমাকে পরিকল্পনা করা উচিত যে না, আমি যেন পেছনে যা হয়েছে সামনের বছরটা যেন আল্লাহর হুকুম মোতাবিক কাটাতে পারি, শান্তি নিরাপত্তার সাথে কাটাতে পারি। সেই প্রার্থনা আর দোয়ার মাধ্যমেই বছরটা আমাদের শুরু হওয়া উচিত। আরবি বছরের হিসাব তো আমরা ভুলেই গেছি, কয়েকটা মাস শুধু আমরা জানি, কয়েকটা মাসের নাম শুধু আমরা জানি, বিশেষ করে মহরম মাস। এই মাসের সাথে কিছু ঐতিহাসিক বিষয় জড়িত আছে, তাই এই মাসটাকে আমরা খুব করে জানি। এর পরের মাসটার কথা যে জিজ্ঞাসা করা হয় তাহলে অনেকেই বলতে পারবে না। মহরম মাসের পরের মাসটা কি? তার পরের মাস তো পরে, যদি মহরমের পরের মাসটা জিজ্ঞাসা করা হয় তাহলে মুসলমান সন্তান অনেকেই বলতে পারবে না। বড় মুশকিল ব্যাপার, সাধারণ মানুষ তো দূরের কথা, আজ আমাদের কোমলমতি ছাত্র যারা, তাদের অবস্থাও তো বড় করুণ।
তো যে কথা বলছিলাম, এমন অবস্থা আমাদের সাধারণ বিষয়গুলো পর্যন্ত আমরা লক্ষ্য রাখি না। আরবি মাসের প্রথম মাস মহরম মাস, এই পর্যন্তই শেষ। এর পরের মাসটা কি সেটা আমরা জানি না, তার পরের গুলো জানি না। এরপরে অনেক দূর গড়ায় গিয়া রজব মাসের কথা কিছুটা জানি, হ্যাঁ কিছু ঐতিহাসিক বিষয় জড়িত তাই রজব মাসের কথা জানি, শাবান মাসের কথা জানি, এর সাথে কিছু বিধানের সম্পর্ক আছে তাই জানি, আর রমজান মাস তো আছেই সেটা তো জানি। এরপরে আবার দেখা যায় হয়তো জিলহজ মাসটা একটু ভালো করে জানি। এইভাবেই হাতে গোনা কয়েকটা মাস সম্পর্কে আমাদের কিছুটা খবর আছে, তাও কখন যে মাস আসে আর কখন যে মাস যায় সেটা আমাদের গণনা থাকে না। অথচ ইসলামী এই মাসগুলো ইসলামী তারিখ গণনা করা এটা মুসলমানদের বিভিন্ন ইবাদতের বিষয়গুলো রক্ষার স্বার্থে হলেও অন্তত এটা ফরজে কেফায়া। কেউ না কেউ এই মাসের গণনা না করলে, আমি যদি বছরের সব মাসগুলো গণনা না করি তাহলে বুঝবো কিভাবে কোন মাস উনত্রিশে গেল, আঠাইশে গেল বা কি হলো, এটা তো বুঝতে পারবো না। কারণ আরবি মাস তো কখনো উনত্রিশে যায়, আবার কখনো তিরিশে যায়। তাহলে উনত্রিশ তারিখ উনত্রিশ তারিখ যখন অতিক্রম করবে, পরবর্তী তারিখের যে সন্ধ্যাটা যখনই আসবে, আমি তো ওই দিন চাঁদ তালাশ করব, চাঁদ দেখব। আর আমি যদি নাই জানি যে আজকে উনত্রিশ তারিখ অতিক্রম করলো, তাহলে তো আমি চাঁদ দেখব না। এই জন্য ইসলামী বিধিবিধানের সাথে এর যেহেতু সম্পর্ক আছে, এটা যেহেতু ইসলামী বিধানের সাথে জড়িত, হজের সম্পর্ক এর সাথে, হ্যাঁ মাহে রমাদানের রোজার সম্পর্ক এর সাথে, কোরবানির সম্পর্ক এর সাথে, ইসলামী অনেকগুলো বিষয়ের সম্পর্ক যেহেতু এর সাথে, এ স্বার্থে হলেও আমাকে এই বিধানটা খেয়াল করতে হবে। এটা উম্মতের জন্য ফরজে কেফায়া, কেউ না কেউ অন্তত এটা করতে হবে। আলহামদুলিল্লাহ ওলামায়ে কেরাম সেটা করে। মাদ্রাসাগুলোতে হিসাবটা আরবি মাসের সাথে মিলিয়েই রাখা হয়। মাদ্রাসাগুলোর হিসাবটা সাধারণত আরবি মাসের সাথে মিলিয়ে রাখা হয়। এতে অন্তত এই উম্মত গুনাহের হাত থেকে বেঁচে যাবে, ফরজে কেফায়ার দায়িত্বটা তাদের পার হয়ে যাবে। ফরজে কেফায়া তো পার হলো, কিন্তু তাই বলে কি আমি একেবারে এইভাবেই পড়ে থাকবো, আমি মোটেও জানবো না, এটা কেমন হলো? এটা তো একজন মুসলমান হিসাবে, সচেতন মুসলিম হিসাবে আমার জন্য বড়ই আপত্তিজনক। এটা তো আমার কাছে কাম্য বিষয় হতে পারে না। যাই হোক, আরবি বছরের প্রথম মাসের নাম হলো মুহররম মাস। পৃথিবীর সবচেয়ে প্রাচীন হিসাব হলো আরবি বছরের হিসাব। এই বছরের চেয়ে, এই হিসাবের চাইতে প্রাচীন কোনো হিসাব নাই। প্রমাণ হলো আল্লাহ পাক সূরাতুত তাওবার ছত্রিশ নম্বর আয়াতে বললেন, আল্লাহর কাছে মাসের গণনা হলো বারোটি, অন্যান্য বছরের মাসও বারোটি, আরবি বছরের মাসও কয়টি? বারোটি। আল্লাহর কাছে মাসের সংখ্যা হলো বারোটি, এবং সেটা একেবারেই রোজে আজাল থেকে, প্রথম দিন থেকে আসমান, জমিন, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র এসব কিছু যখন তৈরি হয় নাই তখন থেকেই আল্লাহ পাকের চূড়ান্ত সিদ্ধান্ত এটাই ছিল, মাসের সংখ্যা হবে, বছরের মাসের সংখ্যা হবে বারোটি। বাকি এই মাসগুলোর ধারাবাহিকতা শুরু হয়েছে ইয়াউমা খালাকাল্লাহুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান আর জমিন যখন তৈরি হয়েছে তখন থেকে এগুলোর ধারাবাহিকতা শুরু হয়েছে এবং এই গণনা শুরু হয়েছে। এবং এটা লৌহে মাহফুজে ফি কিতাবিল্লাহ, মানে লৌহে মাহফুজে বিষয়টি লিপিবদ্ধ, লৌহে মাহফুজে বিষয়টি লেখা। তাহলে কোন সনের কথা ওইখানে লেখা নাই, এগুলো পরবর্তীতে এসেছে। কারণ ইংরেজি সন সাইয়্যিদুনা ঈসা আলাইহিস সালামের জন্ম থেকে এসেছে, আর বাংলা সন বাদশাহ আকবরের, হ্যাঁ, তার যে খেলাফতের মসনদে আসীন হওয়া, সিংহাসনে বসা, ওই সময় থেকে সে এটার গণনা শুরু করেছে। আর একমাত্র প্রাচীন সন হলো আরবি সন, যেটা একেবারে আসমান জমিন সৃষ্টির আগেই লৌহে মাহফুজে আল্লাহ পাক যেটা লিপিবদ্ধ করে রেখেছেন সূরাতুত তাওবার ছত্রিশ নম্বর আয়াতের বর্ণনা মতে। তাহলে বোঝা গেল সবচাইতে প্রাচীন হিসাব, সবচাইতে প্রাচীন বছর হলো আরবি বছর। এই বারো মাস, বারো মাসের চারটা মাস হলো বিশেষ সম্মানিত মাস, মিনহা আরবাআতুন হুরুম। এই বারো মাসের চারটা মাস হলো বিশেষ সম্মানিত মাস। তিনটি মাস হলো পরপর, তিনটি মাস ধারাবাহিক, জিকাদা, জিলহাজ্জা, মুহররম, এই তিন মাস পরপর। আর আরেকটা মাস হলো জমাদাল উখরা আর শাবান মাসের মধ্যবর্তী, যাকে বলে রজব। এই রজব মাস আর এইদিকে তিন মাস, এই চার মাস হলো বিশেষ সম্মানিত মাস। মিনহা আরবাআতুন হুরুম, এই বারো মাসের মধ্যে চারটি মাস হলো বিশেষ সম্মানিত মাস। এই মাসে এক সময়ে যুদ্ধ বিগ্রহ নিষিদ্ধ ছিল, পরবর্তীতে তার অনুমতি দেওয়া হয়েছে, ওই বিধান রহিত হয়েছে। বাকি বিশেষ সম্মানিত হওয়া, ইবাদত আর মানে বন্দেগীর সওয়াব বৃদ্ধি পাওয়া, বিশেষ সম্মানিত মাস হওয়ার যে বিষয়টি, এটা এখনো বলবৎ আছে, বহাল আছে। কাজেই এই মাসগুলোকে বিশেষভাবে সম্মান করতে হবে। কারণ হলো এই মাসে যদি কেউ গুনাহ থেকে মুক্ত থাকে, তাহলে এই চারটা মাসে বিশেষ ইবাদত বন্দেগী যদি কেউ করে, এর মাধ্যমে আল্লাহ পাক বাকি যে আরো আট মাস থাকে ওই মাসগুলোতেও তাকে ইবাদত বন্দেগী করার তৌফিক দিবেন। এমন স্পষ্ট শব্দ না থাকলেও আকার ইঙ্গিত বিভিন্ন আয়াত এবং হাদিসের মধ্যে এদিকে ইঙ্গিত রয়েছে। কাজেই এই চার মাসগুলোতে যেন মানুষ কি করে, নিজেকে অন্তত হেফাজত করে, অন্যায় অপরাধ থেকে বিশেষভাবে বিরত রাখার প্রতি যত্নশীল হয়। এজন্য আল্লাহ পাক বললেন, ফালা তাজলিমু ফীহিন্না আনফুসাকুম, যেই চারটি মাস সম্মানিত মাস, এই মাসে তোমরা তোমাদের উপর জুলুম করবে না। কারণ কোনো অন্যায় অপরাধ করলে যদিও বাহ্যিকভাবে সেটা অন্যের উপর করা হয়, কিন্তু এর ফলাফল, এর ক্ষয়ক্ষতি যেহেতু নিজের উপর বর্তায়, এর শাস্তি যেহেতু আমাকেই ভোগ করতে হয়, এজন্য যেন প্রকারান্তে পরোক্ষভাবে জুলুমটা আমার উপরই করা হয়। মানুষ যখনই কোনো অপরাধ করে, বাহ্যিকভাবে সে অন্যের উপর কোনো আচরণ করেছে বলে মনে হয়, কিন্তু এই আচরণের ক্ষতি এবং ফলাফলটা তার উপরই তো বর্তাবে, সাজাটা তাকেই ভোগ করতে হবে। তাহলে সে যেন অন্যের উপর অন্যায় করে নাই, বরং নিজের উপরই সে জুলুমটা করেছে। আল্লাহ পাক এজন্য বললেন ফালা তাজলিমু ফীহিন্না আনফুসাকুম, কাজেই এই মাসগুলোতে নিজের উপর জুলুম করো না, অন্যায় অপরাধে জড়িত হয় না। অন্যায় অপরাধে জড়িত হওয়া যদিও বাহ্যিকভাবে নিজের উপর জুলুম মনে হয় না, কিন্তু পরোক্ষভাবে বাস্তবে নিজের উপরই জুলুম করা হয়। কাজে এই চার মাসকে যদি সম্মান ইজ্জতের সাথে অতিক্রম করতে পারো, তাহলে আশা করা যায় বছরের বাকি যে আরো আটটা মাস আছে, ওই মাসগুলোতেও তুমি আল্লাহর বিধান পালন করতে পারবে, গুনাহ থেকে মুক্ত থাকতে পারবে, নিজের উপর অবিচার জুলুম হয় এমন আচরণ থেকে নিজেকে রক্ষা করতে পারবে। এজন্যই নির্দেশনা দেওয়া হচ্ছে, খবরদার সম্মানিত চারটা মাসের ব্যাপারে যত্নশীল থাকো, তাহলে এই মাসগুলো ঠিকঠাকভাবে গেলে বাকি মাসগুলো আশা করা যায় তুমি সুন্দরভাবে কাটাতে পারবে। তাহলে এই চারটি মাস সম্মানিত মাসকে বিশেষভাবে উদযাপন করতে হবে, বিশেষ সজাগ দৃষ্টি রেখে পালন করতে হবে, যাতে এই মাসগুলোতে অন্তত কোনো অন্যায় অপরাধ আমার মাধ্যমে সংগঠিত না হয়, সেটা আমাকে খেয়াল রাখতে হবে। তার মধ্যে বছরের একদম প্রথম মাস, আমি আজকে পুরা ইতিহাসের দিকে যাব না, কারণ গত বছর আলোচনা করেছিলাম বিস্তারিত ইতিহাসটা, তো শুধুমাত্র বিধান এর সাথে জড়িত আহকামের সাথে সম্পর্কিত অংশটুকু আলোচনা করব। যেহেতু এই চার মাসের